কি ব্যাপার, তুমি আমার বাসর ঘরে লাথি মেরে ফেলাই দিলে কেন?
লাত্তি মেরা কে লেগে ফেলাইছে আপনি বুঝেন না? হ্যাঁ, লাত্তি মেরা কে লেগে ফেলাইছে আপনি বুঝেন না?
আমি তো কিছুই বুঝলাম না। তোমার লাগে আজকে আমার বিয়ে হয়েছে, আজকে আমার বাসর ঘরের মধ্যে তুমি আমার লাথি মেরে মাটিতে ফেলাই দিচ্ছ। সবই তো ঠিক আছে, তোমার কাবিন টাকাও দিছি, সব ঠিক আছে, সবই তো কোনো জায়গাতে কোনো ভুল করে না, তাহলে আমার তোমার লাথি মেরে ফেলাই দিলে কেন?
5 লাখ টাকা কাবিনের টাকা ধরা হয়েছে, এই জায়গায় 2.5 লাখ টাকা দেওয়া হয়েছে, আর 2.5 লাখ টাকা বাকি আছে। ওই টাকা শোধ করবেন, তারপর আপনি আমার সাথে বাসর ঘরে যাইবেন। এর আগে আপনি আমার গায়ে টাচ করতে পারবেন না।
কি উল্টো পাল্টা কথা কইছো তুমি? তোমার সাথে আমার বিয়ে হয়ে গেছে, আজকে আমাদের বাসরাত। তোমার কাবিনের টাকা 5 লাখ টাকা ধরছি ঠিক আছে, তোমার 2.5 লাখ টাকা দিয়েছি, 2.5 লাখ টাকা তো কইছি দিমু তো, তুমি এমন কথা কা?
আমার অক্ষণে লাগবো, আমার অক্ষণে লাগবো। এই মুহূর্তে দিবেন, তারপরে বাসর ঘরে যাইবেন, এর আগে যাইতে পারবেন না।
আরে কি উল্টো পাল্টা কথা কইতেছো? তোমার এখন আমি 2.5 লাখ টাকা রাত্রে এখন 12টা বাজে তোমার কোথা কেন দেবো আমি?
কইতে এনে দেবেন এটা আপনার ব্যাপার, আমি চাইছি মানে আপনি আমারে দিবেন।
দেখো পাগলামি করি না, চলো।
এই সরেন, আপনি আমার গায়ে টাচ করবেন না, আগে টাকা দেন তারপর।
আচ্ছা তোমার কি মাথায় কোন সমস্যা হচ্ছে? এখন রাত্রেবেলা আমি এখন রাত্রে কয়টা বাজে দেখছো? দেখো 12টা বাজে, এখন 12টা বাজে আমি তোমার থেকে 2.5 লাখ টাকা করতে পারবো। বিয়া চলে এমনি দুনিয়া টাকা খরচ হয়ে গেছে গা।
সমস্যা সমস্যা আমার নাকি সমস্যা আপনাকে? 5 লাখ টাকা দরকার না?
আরে বাবারে দৌড়ছি তো 5 লাখ টাকা কাবিন দিমু তো, মানে যে দেনমোহরটা সব পরিশোধ করে দিমু কইছি তো, দুদিন সময় দিতে হবে না? আর তার জন্য কি বাসর বন্ধ রইবে না জায়গা?
আমি কোনো সময় দিতে পারুম না, আমি কোনো সময় দিতে পারুম না।
আস্তে একটু চিল্লো, হ্যাঁ আশেপাশে তো মানুষ আছে, শুনবো না এগুলা? শুনবো নি।
কেডা শুনে শুনুক গা, কেডা শুনে শুনুক, ওটা দেখা তো আমার লাভ নাই। আমার টাকা চাইছি মানে আমার টাকা দিতে হইব।
আসলে তুমি একটা লোভী, বুঝছো? তুমি একটা লোভী। তুমি লোভী না হলে তোমার 5 লাখ টাকা কাবিন দিচ্ছি, 2.5 লাখ টাকা, 2.5 লাখ টাকা আমি খাইয়ে যাবো গা, আমি কইছি না দেবো না, তুমি উড়ে যেতেছো না আমি উড়ে যেতেছি গা।
কেডা উড়া যায় না না যায় পরেটা পরে দেখা যাব, টাকা আগে দিয়া লন। দেখেন অত কথা আমি শুনতে চাই নাই, টাকা চাইছি মানে টাকা দেন।
আরে বাবা কইছি তো দিমু নাকি, তুমি এমন কথা কি লিগা? আচ্ছা তোমার সাথে আমার আজকে বিয়ে হয়েছে, হ্যাঁ তোমার আজকে উঠে আনছি, আজকে আমাদের বাসরাত। এখন যদি তুমি এই কাবিনের টাকার জন্য, তুমি দিনমজুরের টাকার জন্য আমরা বাসরাত না করতে পারি, এই বাসরাত কি আর জীবনে ফিরে আইব?
আহুক আর না হোক এটা তো আমার দেখা লাভ নাই। আমি টাকা চাইছি মানে টাকা দিবেন। তাহলে 5 লাখ টাকা দশেন না, ওই জায়গায় 2.5 লাখ টাকা দিছেন, আর 2.5 লাখ টাকা আপনি বাকি রাখছেন কি লিগা?
আচ্ছা এমনও তো নিয়ম আছে যে স্ত্রী স্বামীরে চাইলে মাফ করতে পারে, পারে না?
আমি মাপ করতে পারুম না, আমি মাপ করতে পারুম না।
আসলে এর জন্য বলছি তুমি একটা লোভী।
ভালো হয়েছে লোভী আমি।
আচ্ছা দেখো এমন করো না, রাত হয়ে গেছে, মানুষ খারাপ করবে, চলো।
এই সরেন, আপনি না কইছি টাকা দিয়ে আমার গায়ে টাচ করবেন, এর আগে টাচ করতে পারবেন না। আচ্ছা একটা কথা বলতে, আমার লগে বাসর করার ইচ্ছা আছে আপনার?
তো বাসর করে না করে তোমার বিয়ে করছি কি লিগা?
তাহলে টাকা দেন।
আরে একই জায়গায় তুমি পড়ে রয়েছো, টাকা দেন টাকা, টাকাটা আমি কোথায় দিব? এখন টাকা আছে আমার কাছে 2.5 লাখ টাকা, মূল কথা কি 2.5 পয়সা আছে ঘরে টেনে দিলাম।
পয়দা করে দিবেন টাকা, টাকা পয়দা করে দিবেন।
তুমি কিন্তু আমার মাথাটা গরম করে দেবো, বুঝছো?
মাথা আপনি আমার গরম করতেছেন কিন্তু, টাকা দেন আগে।
দেখো অতিরিক্ত কথা শুনতাম তুমি।
অতিরিক্ত আমি করতেছি, আমি করতেছি অতিরিক্ত করতেছেন দি আপনি টাকাটা দিয়ে দিলে তো হয়, তাহলে তার এত ঝামেলা হয় না।
এখন আমি কি টাকা কি পয়দা করবো না বানাবো না জন্ম দেবো টাকা আমি?
পয়দা করে নিয়ে আইবেন। আমি তো আপনারা কইলামই যে টাকা পয়দা করে নিয়ে আইতে, যেমনে পারবেন হেমনে আমার টাকাটা দিয়া তারপরে বাসর ঘরে ঢুকবেন। এর আগে আপনি আমার লগে বাসর করতে পারবেন না, আর আমার শরীরে টাচও করতে পারবেন না।
তা তোমার বিয়ে করে লাভ হয়েছে কি আমার? হ্যাঁ,
টাকা দিয়া তারপরে আমার লিয়ে আইতেন,
তুমি টাকা দিয়ে পুতুল কিনে লই যেতাম ঘরের ভিতর, তোমার আনিয়ে লাভ হয়েছে কি?
তো তাই নিয়ে আইতেন।
তোমার 2.5 লাখ টাকা তোমার লাগে বাসা করতে পারবো না, থাকতে পারবো না, ঘুমাইতে পারবো না।
টাকা দিয়া তারপরে আমার লগে কথা কন, এত গেজায়েন না আমার লগে, আমার আর শুনতে ভাল লাগতাছে না। টাকা দেন।
আচ্ছা দেখো, তুমি যে রাত্রেবেলা সিলে সিলি করো, মানুষে খারাপ করবে, আশেপাশে তো আত্মীয় স্বজন আছে না, ঘরের ভিতরে মানুষের অভাব আছে। হ্যাঁ,
মাইনসে কি কইলো, আত্মীয় স্বজন কি কইলো, পাড়াপড়শি কি কইলো, ওটি তো আমার হুইনা লাভ নাই। আমি টাকা চাইছি মানে আপনি আমার টাকা দিয়া দিবেন, শেষ। তারপরে আমরা যামুনি বাসর ঘরে, এর আগে যাবাম না।
এখন তুমি টাকা না দিতে বাসা করতে দিবে না?
না, আমি যাবো না, না না।
হ্যাঁ দিবা না? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও তোমার মজা দেখাইতেছি। আব্বা, এই আব্বা, আসলে তোমার মতো লোভী মহিলা আমি জীবনে দেখি নাই, বুঝতে পারছো? এই আব্বা,
তোমাকে মতো ছেঁচড়া লোক আমি এই জগতে আর একটাও দেখি নাই।
একদম চুপ থাকো, কথা কই না তুমি।
তুমি চুপ থাও, তুমি কোনো কথা কইও না।
আর এখন তুমি ঘরের বাইরে সময় লাগে,
কিরে বাবা, তোরা আজকে বাসর, এই বাসর ঘরের মধ্যে চিলাচিলি করতে কি লিগা? বাড়ি বড় মেহমান, বুঝোস না
চিল্লাচিল্লি করবো না কি করবো? কি কয় শুনছো তুমি? হ্যাঁ কইতাছে এই যে 2.5 লাখ টাকা কাবিনের বাকি আছে না, এই বাকি 2.5 লাখ দিতে হইব, না দিলে আমার লাগে বাসর করবো না।
কি কইছে? তুই পরিশোধ করলে না, বাইরে করলে না?
কোথেকে দিব আমি? হ্যাঁ, বিয়ে চোরে কম টাকা খরচ হয়েছে, তারপর তো 2.5 লাখ টাকা দেন মোর শোধ করছি, আর কইছি বাদ বাকি 2.5 লাখ টাকা কয়দিন পরে নিও। এখন হ্যাঁ এটা মানবো না, হ্যাঁ কইতাছে যে এখন নাকি দেওয়া লাগবে, না দিলে হ্যাঁ শরীরে টাচ করতে দিব না।
কি গো মা শোনো, যেহেতু 5 লাখ টাকা দেন মোহর, 5 লাখ টাকা দেন মোহর মধ্যে তোমাকে 2.5 লাখ টাকা তো দিছে, আর 2.5 লাখ টাকা পরে দিব। অন্তঘরের মধ্যে নাই যে জোগাড় করে তোমার দিব, তোমরা চিলাচিলি করো না, মা করো না, বাড়ি ঘর মেহমান, যেহেতু ওয়াদা যখন করছে তোমার এটা পরিশোধ মা করবো, তাহলে তোমরা চিলাচিলি করো না।
চিল্লাচিল্লি করবো না তো কি করবো? আচ্ছা আপনি মুরব্বী মানুষ না? মুরব্বী মানুষ এই কথাটা কেমনে কইলেন? আপনি কি জানেন না যে কাবিনের টাকা 5 লাখ টাকা দশে মানে 5 লাখ টাকা দিতে হইব, ওই জায়গায় 2.5 লাখ টাকা দেওয়া হয়েছে আর 2.5 লাখ টাকা বাকি রাখা হয়েছে। ওই টাকা ওই আমারে দিব, তারপরে আমার ঘরে বাসর রাইতে যাইব। এর আগে ওই আমার সাথে টাচ করতে পারবো না। আর আচ্ছা আপনি দাঁড়িয়ে রাখছেন, মাথায় টুপি দিছেন, এই কথাটা আপনি কেমনে কইলেন? এই কথাটা আপনি কেমনে কইলেন? এটা আপনারা সাজায়?
দেখছেন কত কয় কেমনে?
এই কথা কেমনে কইব? কথা কেমনে কইব? টাকা পাই কমু না?
মানে যেমনে কইতেছে মানে টাকা আমার কাছে, মানে আমার কাছে আমি ধার নিয়েছিলাম দিমু তো কইছি তো, তাহলে এমন করুন লাগে রাত্রেবেলা মানুষ কি কইতেছে, মান সমাজ হইতেছে না আমার?
ও এখন মান সম্মান ডরাইতাছো তাই না? বিয়ার আগে মনে আছিল না যে কাবিনের টাকা শোধ করে তারপরে বিয়া করতে হইব?
আরে জানি তো, জানি, সবই জানি যে বিয়ের আগে কাবিন টাকা পরিশোধ করতে সেটা জানি, এটাও জানি যে তুমি একটু স্যাক্রিফাইস করুন যায়, তুমি তো কোন লড়তে চাচ্ছ না, তুমি তো পিলার গাচ্ছ এই জায়গার ভিতরে, খাম্বা আছে না, খাম্বা খাইতে কারেন্টের খাম্বা।
টাকা পামু আমি, তা খাম্বা কাটমু না কি কাটমু?
এখন তোমার শেষ কথা কি, মানে তুমি এখন মানে টাকা ছাড়া তুমি বাসা কথা দিবে না?
না আমি দিমু না, আগে আমার টাকা আমারে দিবা, তারপর আমি বাসর ঘরে ঢুকমু, এর আগে আমি ঢুকমু না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে আব্বা, আপনি ঘরে যান।
আরে বাপরে, বহুত শক্ত আছে রে।
হ্যাঁ ঘরে যান, কালকে সকালবেলা দেখুন যান।
আমিও দেখ মানে।
শোন, তোর কাবিন টাকা পরিশোধ কইরা তারপর তোর শরীর টাচ করবো আমি। সর।
আমার লগে তেজ দেখায়, ওই তেজ আমার লগে দেখায় লাভ নাই। আমি টাকা পামু মানে আমি টাকা পামু, ওই টাকা না দেওয়া আগ দি আমার শরীরে টাচ করতে আমি দিব না। সাফ সাফ কথা আমি কয়ে দিলাম। ওই আলগা তেজ অন্য জায়গায় যা যেন দেখায়। কাবিনের টাকা পরিশোধ করার মুরদ নাই, আবার এসে আমার লগে বাসর করবো, বাসর করা মুনি একেবারে। আর সকালটাও এলো কি দেখাইবো হে আমিও দেখ মানে।